শুধুমাত্র 2 দিন বাসায় ছিলাম না, তার মধ্যেই চুলার কি অবস্থা, মানে পুরো বাসাটাই একদম নাজেহাল অবস্থা হয়ে আছে। এর জন্য সকালে ঘুম থেকে উঠে রান্না বান্না না করে আগে চুলাটা পরিষ্কার করে নিলাম। আর যেহেতু 2-3 দিন পরেই ঈদ, এর জন্য ঈদের আগেও চুলাটা পরিষ্কার করে নিলাম। সাথে আর কি কি করলাম না করলাম বেসিক্যালি তাই শেয়ার করব আজকের ব্লগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
চুলার কি অবস্থা বাইরে ভাই, 2 দিন বাসাত না থাকলে দেখেন চুলার কি অবস্থা করে রাখছে। যাই হোক, চুলাটা হালকা একটু পরিষ্কার করব। এই তো নোংরা চুলাটাকে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। কি অবস্থা!
তো অবশ্যই দেখতেই পাইলেন যে চুলার অবস্থা কতটা নোংরা হয়ে আছে, মানে একদম তেল চিকচিকে একটা ভাব থাকে না তো ওরকম। যাই হোক, আমি একটু কোনো রকমে পরিষ্কার করে নিলাম, পরে আবার পরিষ্কার করব। এই বাসাতে একটা থাকও নাই, মানে চুলা রাখার যেই থাকবে ওটাও নাই, কিন্তু সানসেট না কি বলে, তো যাই হোক ওগুলো কিচ্ছু নাই। এর জন্য কিন্তু আমি একটা ছোট্ট টেবিল ছিল আমার, ওই টেবিলের মধ্যে চুলাটা বসিয়েছি। তো এর জন্য কিন্তু বাসাটা আমি পুরোপুরি গুছাইও নাই, যেহেতু চেঞ্জ করে ফেলবো এর জন্য বাসা আর নতুন করে গুছাই নিইনি। তো যাই হোক, যখন চেঞ্জ করবো তখন একবারে গুছাবো, আর এটা গুছাইলেও লাভ নাই। দেখেন এদিকে বৃষ্টি আসলে কিন্তু প্রচুর পানি আসে, জানালাটাও পরিষ্কার করলে লাভ নাই, পানি জমাট বেঁধে বেঁধে একদম নোংরা হয়ে যায়। প্রতিদিন বৃষ্টি আসে তো সম্ভব না তো ওগুলা পরিষ্কার করা, আর কেমন জানি। তো যাই হোক ভাই, নেত্রকোনা যারা যারা থাকেন অবশ্যই কমেন্টসে জানাবেন এইদিকে বাসা কি এরকমই বাসা মানে পাওয়া যায় না, মানে রান্নাঘরটা এত ছোট থাকে, ছোট থাক কিন্তু তাক যে থাকে ওই তাকগুলা দেই না ধরতে গেলে। অনেক বাসাতে আছে কোনো রকমে খালি চুলা বসাই আর ই করে এগুলাই। তো যাই হোক ওগুলা আর না বলি। এই তো সকাল সকাল কিন্তু আমি ভাজি বলে নিয়েছি, চুলাটা পরিষ্কার করেই দেন আগে ভাজিটাই করে নিচ্ছি। আলু ভাজি করবো, আর এইভাবে আলু ভাজি করলে না ট্রাস্ট মি অনেক বেশি মজা লাগে। আর আমার এই আলু ভাজিটা আমার অনেক ফেভারিট। ভাজিটা করতে যতটা ইজি খেতে ঠিক ততটাই মজা, অনেক বেশি মজা লাগে। আপনারা একবার হলেও এইভাবে ট্রাই করে দেখতে পারেন। এই ভাজিটা ভাত দিয়ে খেতেও যেমন ভালো লাগে, ঠিক তেমনি পরোটা বা রুটি দিয়ে খেতেও অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এই তো দেখেন এখন কিন্তু এর ভিতরে পানি দিয়ে দিব। এই তো সিদ্ধ হওয়ার জন্য ভাজিতে পানি দিয়ে দিচ্ছি। পানিটা শুকিয়ে গেলে কিন্তু ভাজিটা হয়ে যাবে, তত বেশি প্যারা লাগে না ভাজিটা করলেই, মানে পানিটা শুকিয়ে গেলে কিন্তু ভাজিটা হয়ে যাবে। অত বেশি তেলও দিই না আমি, মানে অল্প তেলে কিন্তু এটা ভাজিটা করা যায়। আমার তেলটা যদিও আজকে একটু বেশি পড়ে গেছে, আমি আরো কম তেলে এই ভাজিটা করি। তো যাই হোক পানি দিয়ে দিলাম, এখন জাস্ট ডেকে রান্না করব। আর এই তো এইদিকে হাজবেন্ড পরোটা বানাচ্ছিল, মানে রুটি বানাচ্ছিল। রুটি বানানোর জন্য কিন্তু আমি ভিডিওর শুরুতেই দেখতে পাচ্ছেন রুটির জন্য কাই করে নিয়েছি গরম পানি দিয়ে। আর এই তো কলিজাটাকে দেখতেছেন, সে কিন্তু অলওয়েজ আমাকে জ্বালাই রান্না করতে। আজকাল তিনার বাবাকে দেখে কিন্তু চুপ করে বসে আছে, তো অবশ্যই কিন্তু মাশাআল্লাহ বলবেন। হাজবেন্ড রুটিগুলো বানিয়ে দিচ্ছিল আর আমি ওইদিকে ভেজে নিচ্ছিলাম, আর ছিল আমি ওইদিকে ভাজিটা করে নিচ্ছিলাম, আর আমি একে একে রুটিগুলো সেকে নিচ্ছিলাম। এই তো যেমনই পারুক মাশাআল্লাহ ওটাই ভালো। তো নাই মামা তো না কালো মামা অনেক ভালো। আর এই তো দেখেন ভাজিটাও কিন্তু প্রায় হয়ে গেছে, রুটিগুলোও কিন্তু অলমোস্ট বানানো শেষ। এই ফাঁকে আমি ভেজেও নিয়েছি অফ ক্যামেরাতে। এই তো সাথে একটা ডিম ভাজি করে নিয়েছি, আর এই তো আলু ভাজি রুটি কেমন। তো এরকম খাবার খেতে কাদের ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।